Hello, welcome to our new vlog. শুভ অষ্টমী সবাইকে। দুর্গাপুজোর এই চারটে দিনের মধ্যে অষ্টমীটা আমার কাছে খুবই স্পেশাল। আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার গ্রামের বাড়ি যাওয়ার জন্য। আমার গ্রামের বাড়ি ওই গুসকরার কাছে কাশীপুর নামে একটি গ্রামে। বর্ধমান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে পৌঁছতে। অ্যারাউন্ড আটটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম আর নটার মধ্যেই পৌঁছে গেছি। আর ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরটার নাম কাশীনাথ মন্দির। আর এই কাশীনাথের নাম অনুসারেই গ্রামের নাম কাশীপুর। যতক্ষণ না বাড়িতে এসে মায়ের মুখটা দেখতে পাচ্ছি মনে হয় যেন পুজোই শুরু হয়নি। আর এখানে আমার ভাইয়েরা রয়েছে, ওরা সন্ধি পুজোর জোগাড় করছে। সন্ধি পুজোর যেহেতু অনেক আয়োজন, তাই অষ্টমীর পুজো শেষ হতে না হতেই সন্ধি পুজোর জোগাড় করা স্টার্ট হয়ে যায়। ভাই, এ ভাই, প্রতি বছর আমি অষ্টমীর দিন সকালবেলা গ্রামের বাড়ি আসি, তবে ছোটবেলায় কিন্তু চলে আসতাম ষষ্ঠীর দিন আর একদম বাড়ি ফিরতাম লক্ষ্মী পুজোর পরের দিন। তখন পুজোর আনন্দই ছিল অন্যরকম। তবে পুজোর আনন্দটা একরকম না থাকলেও পুজোর প্রতি টান বা ভালোবাসাটা একই রকম থেকে গেছে। সব গোছগাছ করে এখানে অলরেডি জেঠুরা বসে গেছে সন্ধি পুজোয়।
মা সদা তনু শ্রী জয়দুর্গা শতনিবেদামি ধূপং।
আমাদের বাড়িতে সন্ধি পুজোর সময় বলিদানের রীতি প্রচলিত আছে, তাই এখন বলিদানেরই প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাধক কমলাকান্ত ভট্টাচার্য আমাদের এই maadurga র পুজো শুরু করেন। বাবার মুখে শুনেছি পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠা করা আছে আমাদের মন্দিরের এক কোণে। সাধক কমলাকান্ত ভট্টাচার্য পাঁচটা মরার খুলি দিয়ে এই পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠা করেছিলেন। বর্ধমানের কমলাকান্ত কালীবাড়িতে এই পঞ্চমুণ্ডী আসন দেখা যায়। কমলাকান্ত কালীবাড়ি এক প্রকার বিখ্যাত এই পঞ্চমুণ্ডী আসনের জন্যই। সাধক কমলাকান্ত এই পঞ্চমুণ্ডী আসনে বসেই তার সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। আর আজও আমাদের বাড়িতে সাধক কমলাকান্তের নিয়ম মেনেই মায়ের পুজোর কাজ সম্পন্ন হয়। অষ্টমী তিথির শেষের চব্বিশ মিনিট এবং নবমী তিথি শুরু হওয়ার প্রথম চব্বিশ মিনিট, মূলত এই আটচল্লিশ মিনিট সময়কেই বলা হয় সন্ধিক্ষণ। আর এই সময়টাকে কেন্দ্র করেই হয় সন্ধি পুজো। কথিত আছে, দেবী যখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করছিলেন, মহিষাসুরের দুই সহচর চণ্ড এবং মুণ্ড দেবীকে পেছন দিক থেকে আক্রমণ করে। আর দেবী তখন রেগে গিয়ে নীলাভ হয়ে যান এবং চামুণ্ডারূপ ধারণ করে চণ্ডমুণ্ডের মাথা কেটে সমস্ত রক্ত পান করেন। মায়ের এই উগ্র মূর্তি চামুণ্ডা রূপেরই আরাধনা করা হয় সন্ধি পুজোর এই সময়কালে। আর বলা হয় এই সন্ধিক্ষণে মায়ের চোখের মাঝ বরাবর দাঁড়াতে নেই, কারণ এই সময় মায়ের মন থেকে সমস্ত মায়া মমতা মুছে গিয়ে মা এক উগ্র মূর্তি ধারণ করেন। maadurga র পায়ের কাছে যার ছবি দেখা যাচ্ছে তিনিই হলেন সাধক কমলাকান্ত। অষ্টমীর আর একটি প্রচলিত রীতি হচ্ছে ধুনো পোড়ানো। প্রতি বছরই সন্ধি পুজোর পর আমাদের বাড়িতে এই ধুনো পোড়ানোর নিয়ম রয়েছে। যে যার মতো করে মায়ের সামনে তার মনের ইচ্ছা বলে আর সেটি পূরণ হলে ধুনো পোড়ায়।
পুজোর এই কটা দিন গ্রামের অনেক মানুষই আমাদের এই ঠাকুর দালানে বসেই খাওয়া দাওয়া করেন। আমিও সবার সাথে বসে খেয়ে নিয়েছি, এবার আমাকেও বর্ধমান ফিরতে হবে। পুজোর মধ্যে ব্যস্ত থাকার কারণে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আবার দশমীর দিন এখানে আসব ঘট বিসর্জনের সময়, আর যতটা সম্ভব তোমাদেরকেও দেখাবো আমাদের বাড়ির নিয়মগুলো। যাই হোক, আমরা রওনা দিচ্ছি, বিকেল পাঁচটা বাজছে এখন। বর্ধমানে পৌঁছে রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। প্রথমেই আমরা চলে এসেছি শাঁখারি পুকুর। তোমরা যারা বর্ধমানে থাকো তারা জানবে এদের থিমটা প্রতি বছরই ভীষণ ভালো হয়। এই ক্লাবটার নাম বিবেকানন্দ সেবক সংঘ, আর এখানকার এবছরের থিম লক্ষ্যভেদ। প্যান্ডেলের ভেতরে দেখা যাচ্ছে অজস্র বিভিন্ন মাপের তালা আর চাবি। যেমন সুন্দর হয়েছে এদের থিমটা, তেমনই সুন্দর maadurga র মূর্তিটাও। আর সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে বাইরে এক ফোঁটাও ভিড় ঠেলাঠেলি কিছু নেই, সবাই সুষ্ঠুভাবে প্যান্ডেলের ভেতরে ঢুকছে আর ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে। এই যে এবার সামনে থেকে তোমাদের মায়ের মূর্তিটা দেখাচ্ছি, অপূর্ব লাগছে একদম সবটা মিলিয়ে। চলে এসেছি ফুচকা খেতে, একটা স্পেশাল ফুচকা নিয়েছি, খুব খিদে পেয়ে গেছে, সন্ধ্যে থেকে তেমন কিছু খাওয়া হয়নি। আজ সেই সকাল সকাল বেরিয়েছিলাম গ্রামের বাড়ি যাওয়ার জন্য, ভীষণ টায়ার্ড লাগছে, তাই তাড়াতাড়ি খেয়ে আজকে বাড়ি চলে যাব। তাই এখন আমরা চলে এসেছি চারনক্সে। আগে আমরা কখনো এখানে আসিনি, আর এসে দেখছি বাইরেটা খুব সুন্দর ডেকোরেশন করেছে। খাবার চলে এসেছে, আর অর্ডার করা হয়েছে plain rice, mutton rogan josh, keema pulao আর কড়াই চিকেন। পুজোর সময়েও দেখছি এরা কিন্তু খাবারের কোয়ালিটি যথেষ্ট মেনটেন করছে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।